আমি নেবো না,
নিবা না, কালোটা নিবা?
যে কোনো একটা এক কালার নাও,
আমার তো শাড়ি কালো আছে লালও আছে।
কালোটাই নাও, কালো আমার কালো আছে।
নাহলে দুইটা দুই কালার নেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা আজকে মানে খুবই ভালো আছি। ঘুরতে চলে আসছি, মানে একটু ঘোরাফেরা করে হচ্ছে খেতে আসছি, মানে ক্ষুধা লেগে গেছে। একটু ঘোরাঘুরি করার পরে সে ক্ষুধা লেগে গেছে, তো এখন হচ্ছে খাবো।
গলা শুকাই গেছে।
খাওয়ার পরে হচ্ছে আবার একটু ঘোরাঘুরি করবো, তারপরে হচ্ছে আমরা বাড়িতে চলে যাবো নাকি। তো যে যেখান থেকে মানে আজকের ভিডিওটি দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
অনেকদিন পর ঘুরতে বের হলাম।
অনেকদিন পরে ঘুরতে বের করা হয়েছে,
আপু অসুস্থ, এর আগে তো জানেন আমি অসুস্থ ছিলাম।
অনেকদিন পরে হচ্ছে ঘুরতে বের হয়েছি।
যাই হোক, এখন তিনজন এক হয়ে আবার আসলাম।
তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
পুরো ফুল ভিডিও দেখবেন।
তো একটু ঘোরাঘুরি করছি আইসা, তো এখন ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে কিছু খাই, খাওয়ার পরে হচ্ছে আবার ঘুরতে যাব। তো আমরা কি খাবারের অর্ডার দিলাম, তো সাথে থাকেন, দেখতে থাকেন। তো এখানে হচ্ছে খাবার খেতে চলে আসলাম। রাত হয়ে গেছে, এজন্য হচ্ছে কাশফুল, কাশফুলের বনে মানে বাগানে যেতে পারিনি। বাইরের দৃশ্যটা খুব ভালো লাগতেছে। এই যে হচ্ছে আমাদের অতিথিবৃন্দু, বাগিনা বাবা বাপজান, বাগিনা আব্বাজান, লাখ টাকার হাসি বাগিনার।
ভাইকে এমন হাসিটা দেয় লাখ টাকা কিছু করা যায় না।
এই হচ্ছে খাবারের মেনু না। তো ঘুরতে আসা হচ্ছে চটপটি আর ফুচকা না খেলে তো হয়ই না।
গরম অনেক,
খাবারে আমার একলা দেখে মানে আরেক
আপনার ফুচকা জাল হয়েছে?
জাল হয়নি, আর একটু জালের দরকার।
জাল হয় নাই তোমারটা?
বলো জাল হয়েছে?
ঝাল হয় না, আর হলে আর টক লাগবে।
চটপটি ফুচকা না খেলে যদি খেয়ে না শুষাইলাম তাহলে খেয়ে লাভ কি? ঝালে শুষাইতে হবে, নাক দিয়ে ঘাম মুছতে হবে।
বিচারা ডাক দাও দিহারে,
ফুচকা চটপটিটা খাওয়া একমাত্র গরমের জন্য, যে গরম গরম খাবো।
ডাক দাও ঝাল আর আমাদের সাথে খান আছে।
মরিচের গোটা খাবো,
ঝাল লাগে না, ঝাল লাগে না, কিন্তু মরিচের কোথায় কাম
শুকনা মরিচের গোটা।
এদিকে ধরো। খাওয়া দাওয়া হচ্ছে আমাদের শেষ। তো চটপটি খাইতে বইয়া মজা পাইনি, ওরকম স্বাদ হয়নি। তো এখন হচ্ছে মানে খাওয়া দাওয়া শেষ, এখান থেকে বের হবো।
বাচ্চা দাও।
বাদাম খাবো, বাদাম। ইয়ামিন তুমি কি খাইবা? এই ভদ্র ছেলে, কিউট কিউট পাখি।
না না,
এখানে বড় ছোট করা যাবে, ছোট বড় করা যাবে। আরো বড় করা যাবে, আরো বড় করা যাবে।
এগুলো এরকম থাকে না আপু। বাংলাদেশে তবে সারা
পাতলা একশো দশ টাকা রাখবো দেখেন।
কত করে ডিম? দেড়শো টাকা।
ধরো না, ধরো না মা, আমি
নিবা নি ডিম?
লাল নেবো না, আমার তো লাল তো নাই, লাল চাই না আমার, তাই তো সব অন্য অন্য কালার।
তাহলে কি কালার? কালো। কালো শাড়ি আছে না, তো কালোটা নিবা?
যে কোনো একটা এক কালার নাও,
আমার তো শাড়ি কালো আছে, লালও আছে।
কালোটাই নাও, কালো আমার কালো আছে
নাহলে দুইটা দুই কালার নেন।
না।
দুজন দুই কালার নেই, দুজনে কিনতে পারবো কি?
আচ্ছা তাহলে দেখি হ্যাঁ
এই যে
ও আন্টির কি নীল শাড়িটা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, আন্টির নীলটা নেন, ওই নীলটা নেন। হ্যাঁ ওই যে, হ্যাঁ
ওইটা
এই লাল কোনটা ভালো লাগে দেখো।
লাল
হ্যাঁ এটা, এই যে এটা, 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 এটা এই লালটা ভালো লাগে।
তোমার হাতে যেটা ওইটা দলে এই লাল কি সুন্দর।
হ্যাঁ সুন্দর না? তুমি একটা কালো নাও, আমি একটা লাল নেই।
কত করে?
কত চাইলেন আপনি? দেড়শো টাকা। একশো করে রাখেন।
দুইটা নিতে আছে, পঞ্চাশ করে কমায় রাখেন।
হ্যাঁ দুইটা নিতেছি।
ইয়ামিন কি খাও? বাদাম।
এটা একটু দেখাইছো ভালো।
হ্যাঁ
আমাদের ভিডিও করাবো না, এইটা ভিডিও
দুইজন দুই কালার নেই, দুজনে কিনতে পারবো দুজনে।
আন্টি পাটা
দেন দিয়ে আপনি লাগ, এই একটু ভিডিও করো,
বাদাম
আপনি করার আগে ভিডিও শুরু হয়ে গেছে।
এ মমিন, এটা আমার বড় হয়ে যায়, অনেক বড়।
যাবে আমার হাতে। হ্যাঁ হাতে চুরি যায় না, কি হাত, কি হাত। তো এই যে হচ্ছে আমরা সেট নিলাম দুইটা, একটা রেড কালার একটা ব্ল্যাক কালার, দেখা যায় ক্লিয়ার।
এটা ছোট দেখি আপু।
হুম,
ইতিয়াপুর একটা, আমার একটা। এই যে চুড়িও আছে সাথে, নেন প্যাকেট করে নেন। হচ্ছে মালা, মালা মালাগুলো কেমন লাগে বলবেন?
আন্টির সাথে।
খালি বাবা, এটা বড় মনে হয় লাগবো।
হুম, এই তো খালা কত না এলে গুতে গেছি তুমি।
বাইক না হাতে চুড়ি,
আবার ধরো না, আমার হাতের
চুড়ি নিয়েছি, চুড়ি red red colour, red red colour sari, red colour চুড়ি, সব রেড কালার পরে লাল পরে হয়ে যাবে।
কালো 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 বড় হয়ে যাবে, আটটুকু তো
চুড়ি কার কার লাগবে? চুড়ি এক মোট চুড়ি গিফট করো আমারে,
খিচুড়ি নিবা তুমি?
কিনা তারপরে গিফট পরাইয়া দিবা।
এটি সুন্দর লাগবে না?
ব্ল্যাক কালার
আপনার হাতে একটু লাগবে?
একটু কেন বড়টা আছে না, আমার আটাশ লাগে আমার হাতে,
সেটা বলছি না তো, এটা অনেক খুব অনেক বড়, অনেক এটা আঠাশের উপরে আছে
আটাশ আটাশ লাগে আমার হাতে। ওরা তুমি চিকনি তোমার হাতে লাগবো।
বাস্তবে। এটা আমার হাতে, তুমি এটা বিশ্বাস করো না।
এটা ফাড়ি আমার হাতে একটা পরা তো লাগেনি। হ্যাঁ যাবে
হ্যাঁ, ওই যে বড় করা যাবে তো।
এই হাতে দাও, দাও।
ঠিক আছে, আমার ব্রাদার আমার ভাইয়ের যেখান থেকে দেখবে, আমার ভাইয়াদের
এ বড় সাইজেরটা আসেনি জিজ্ঞেস করো তো,
এটা বড় করা যাবে তো। এটাই হাতে সুন্দর মানায়।
ব্ল্যাক। তো ঘোরাঘুরি হচ্ছে শেষ, বাসায় চলে যাব এখন। অনেক ঘুরছি আর না, রাত হয়ে গেছে গা। আরো ঘুরবানি বাইক না, আরো ঘুরবানি বাইকনার ঘুরার শখ মিটে গেছে গা। এই আমি না আসো, কিছু টুকটাক কেনাকাটা কসমেটিক্স তো দেখাইছি এই তো চলে যাই। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Good night.